আর একটা হলো রুইয়া মিনাল উজদান, অন্তরের মধ্যে মারাত্মকভাবে প্রভাব পড়েছে এমন কিছু ঘটনা ঘটে, সে অত্যন্ত আনন্দের আবার অত্যন্ত বেদনার, এইগুলোতে সে বারবার স্বপ্নগুলো দেখে। এটাও আল্লাহর পক্ষ থেকে দেখে এমন কিছু কথা না। এই জন্য বাবা মা ইন্তেকাল করার পরে ওরকম দেখতে থাকা অসম্ভব কিছু না। এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখা দরকার যে তাদের জন্য সবসময় দোয়া করা, তাদের পক্ষ থেকে দান করা, হ্যাঁ, এসব যেন নিয়মিত করা হয়। আমার শ্বশুর যতদিন জীবিত ছিলেন একটা কাজ করতেন, দেখতাম যে একজন হাফেজকে উনি সারাটা জীবন মরার আগ পর্যন্ত, আমি উনি ইন্তেকালের পরেও দেখছি আমার শাশুড়ি একজন হাফেজকে দিচ্ছেন। তো কি ব্যাপার? তো বললো তোমার আব্বা একে দিত, তাকে হাফেজ করার জন্য। হেফজখানায় যে বলে আসতো যে একজন হাফেজ আমাকে দিবেন, তার মানে তিন বেলা খাওয়ার দায় দায়িত্ব এবং ঈদের নামাজের জামা জামা কাপড়, দুই ঈদের জামা কাপড় আমি দেবো। কেন করতেন? আমি একদিন জিজ্ঞেস করলাম যে আপনি এটা কেন করেন? তো বলেন আমার আব্বার জন্য আমি এটা করি, আমার আব্বার জন্য। আল্লাহ তুমি আমার আব্বা, আম্মা তো মারা গেলেন পরে, তো আম্মা আব্বা আব্বা আম্মার জন্যে। তারপরে উনি এইটা করতেন। আমার তো আমি দেখলাম যে কথাটা খুব ভালো, চিন্তাটা খুব ভালো। আমি সবসময় রাখি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টে যা যাক তেরো পাউন্ড চোদ্দ পাউন্ড পনেরো পাউন্ড করে যায় একজন হাফেজ বানাতে এই ইউকেতে, তা আমি ওটা করে রাখি। কারণ আমার ব্যাংক অ্যাকাউন্টে আমার তো সমস্ত বেতন কিন্তু মাস শেষে চলে যায়। আল্লাহু আকবার, মাস শেষে আমার হাজার হাজার টাকা চলে যাচ্ছে মাস শেষে, কিন্তু ওখান থেকে জল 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 কিছু করে টাকা একদম চমক চমক চমকিত হচ্ছে, এরকম কিছু টাকা যেন প্রত্যেক মাসে যায়। এবং এটা কার কার পিছনে যাচ্ছে? একজন লোক প্রত্যেক দিন সকালবেলা রাত্র সন্ধ্যায় কোরআন মুখস্থ করতেছে, তার পিছনে, আবার এতিম তার পিছনে। এটা কার জন্য দেব? আমি আমার আব্বা আম্মা, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার এই যে কিছু আত্মীয় স্বজন, নানা নানি, ও যারা আমার যত্ন করতো দুনিয়াতে, আমার যাদের কোলে আমি থাকছি, যারা আমাকে মুখে চুমা দিয়ে আদর করে গেছেন, এখন তারা আমি আমি তাদেরকে পাই না, তো ওই আদরটা আমি ধরে রাখছি। আমি প্রত্যেক মাসে আমার আমার আমি মরে যাই, আমি মানে অসুস্থ হই, আমি চাকরি হারাই, আমার অভাব আসুক, আমি এটা দিয়ে যাব। এইটা করতে থাকবেন আপনার আব্বা আম্মার নামে, দেখবেন যে আপনি একটা দুটো লাভ হয়। একটা হলো যে বাবা মা যারা চলে গেছে তারা আত্মাটা সবসময় আপনার প্রতি সন্তুষ্ট, আপনার জন্য দোয়া আসতেছে। আর একটা হলো আপনার নামটা আল্লাহ তাআলা ওয়ালাদুন বাররুন, ওয়ালাদুন বাররুন, নেককার সন্তানের লিস্ট আছে আল্লাহর কাছে একটা, সেখানে আপনার নামটা লেখা হচ্ছে। আর এই সমস্ত স্বপ্নগুলো এগুলো খারাপ কিছু না।